এলে কাম আমাকে একলা একলাই করা লাগে। একটা বেটা আছে, শালা বেটা থাকেও যা না থাকেও তাই, এলে কাম আমাকে একলা একলাই করা লাগে। এ বেটা, এ বেটা, শোন তো।
এ আব্বা, এ আব্বা, ডাকিচ্ছ কে? আর গরমের মধ্যে কি করো তুমি? আর কি আছে?
এলে কাম আমি একলা একলাই করিচ্ছি, তোকে না করা হয় না? এনা করলে কি হবি? হাত খসে পড়বি।
এই গরমের মধ্যে আমার ঠেকা, তুমি করো একলাই, আমি করে পাম্মা।
ভাবনু কাম কটা হওয়ার পরে এই বিয়েটা।
এ তাহলে আমার বিয়েটা হয়েই যাবে, বিয়ে হলে ভালোই হবে। ও আব্বা, আব্বা, তোমাকে সব কাম করা লাগবে না, আমি করছি, যাও তুমি বাড়িতে শুতে থাকো, যাও যাও, আমি করছি, যাও।
কি রে, এর আবার কি হলো?
আব্বা, আব্বা, সব কাম শেষ, ঘাস তো একটাও নাই। তুমি বিয়ের কথা করলে না, চলো।
বিয়ে? তুই তো পুরো কথা শুনিসনি। তোর বিয়ের কথা লয়, আমার বিয়ের কথা চলিচ্ছে।